নিজের যদি ঘর থাকে, নিজেরা যদি কোন মায়ের পেট থেকে এসে থাকেন, নিজেদের কোন যদি সন্তান থাকে, তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করুন যে আপনার ওই মেয়ে সন্তান, আপনার স্ত্রী, আপনার ওই মা, আপনার এভাবে একজন বোনকে, একজন মেয়েকে এভাবে গালি দেওয়াকে সমর্থন করে কিনা। আমরা স্পষ্ট করে বলি, এই বাংলাদেশে, এই বাংলাদেশের বাইরে যে আওয়ামী লীগের দোসররা, খুনিরা এভাবে আমাদের বোনদেরকে অশ্রাব্য ভাষায় গালি দিয়ে তাদের মনোবলকে নরম করতে চায়, তারা মনে রাখুক আমাদের বোনেরা তাদের বিরুদ্ধে আরো শক্ত প্রাচীর হয়ে আগামীতে নামবে ইনশাআল্লাহ। আমরা দেখেছি আজকে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। আমরা স্পষ্ট করে বলি, আর এই ধরনের পরোক্ষভাবে কথা বলা আমরা পছন্দ করি না। আমরা তাদের কাছে জানতে চাই, তারা ক্ষমতায় আসার জন্য জনগণের আস্থা যখন প্রতিনিয়ত হারাতে বসেছে, তখন কি আবার তারা ভারত
মানুষের সামনে এসে তাদের ক্ষমা প্রার্থনা করতে হবে। এবং গণ অভ্যুত্থানে যারা রয়েছেন, বাংলাদেশে যে দূতাবাসগুলোতে এখনো আওয়ামী লীগের সাঙ্গপাঙ্গরা রয়েছেন, অতি দ্রুত গতিতে সিভিল সার্ভিস থেকে, সেনাবাহিনী থেকে, বিভিন্ন রাষ্ট্রের অঙ্গ প্রতিষ্ঠান যারা রয়েছে, অতীব সত্বর আওয়ামী লীগের যে গুন্ডা বাহিনী রয়েছে তাদেরকে দ্রুত গতিতে অপসারণ করতে হবে। যদি আপনারা অপসারণ করতে না পারেন, তাহলে ইউনূস সরকারের বর্তমান যে অবস্থাতে রয়েছে তারা কতদিন ক্ষমতায় টিকবে সেটা আমরা নিশ্চয়তা দিতে পারি না। আমরা আরো লক্ষ্য করছি, জামায়াত ইসলামী কখন রাজাকার বলে পাকিস্তানি ট্যাগ দিয়ে যখন বাংলাদেশের অলিগলিতে তাদেরকে পিটানো হয়েছে, আমরা জীবনের ঝুঁকি নিয়ে তাদের পক্ষে দাঁড়িয়েছিলাম। যে বাংলাদেশে মানুষের মানবাধিকার প্রশ্নে আমরা দাঁড়িয়েছিলাম, কিন্তু আজকে আমরা দুঃখ ভরে দেখতে পাচ্ছি যখন গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দের উপরে হামলা হচ্ছে, বাংলাদেশের অলিতে গলিতে লীগ ঘোরাফেরা করছে, তখন তারা মুখে কুলুপ এঁটে বসে গেছে। আমরা আরো লক্ষ্য করতে পেরেছি, মানুষের মানবাধিকার প্রশ্ন, মানুষের অধিকারের প্রশ্নে আমরা নিবন্ধন কর্মসূচির সবগুলো কাজ সম্পন্ন করেছি। নির্বাচন কমিশনের কাছে গিয়ে আমরা বলেছিলাম যে শাপলা প্রতীক পেতে আইনি কোনো বাধা আছে? তারা আমাদের প্রশ্নের উত্তর দিয়েছে আইনি কোনো বাধা নেই, কিন্তু কেন প্রতীক পাবো না সেই প্রশ্নে তারাও মুখে কুলুপ এঁটেছে। এই জন্য আমরা বলি, সর্ব জায়গায় ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। রাজনৈতিক দলগুলোকে বলবো, আমরা আপনাদের অধিকারের প্রশ্নে দাঁড়িয়েছিলাম, কিন্তু যখন নির্বাচন কমিশন একটি দল এবং বিভিন্ন এম্বাসির প্রেসক্রিপশনে কাজ করতেছে, আমাদের রাজনৈতিক অধিকার হরণ করতেছে। আপনারা আমাদের পক্ষে দাঁড়াবেন, যদি পক্ষে দাঁড়াতে না পারেন, অধিকারের প্রশ্নে কিভাবে আমরা আদায় করে নিতে হয় সেটা আমরা রাজপথে ভবিষ্যতে ইনশাআল্লাহ আদায় করে নিব। তবে বাংলাদেশের মানুষের সম্মুখে বিএনপির আজকে মহাসচিব যে বক্তব্য দিয়েছেন, জামাত যে নিশ্চুপ ভূমিকা পালন করছে, অন্যান্য অপরাপর যে দলগুলো নিশ্চুপ ভূমিকা পালন করছে, বাংলাদেশের ইতিহাসে এই কম্প্রোমাইজিং পলিটিক্সটা ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এবং আমরা আরো দেখতে পাচ্ছি আমাদের গণ অভ্যুত্থানে যারা আর্মির সৈনিক ভাইরা আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে যুদ্ধ করেছিলেন, আমাদেরকে সন্তানদেরকে রক্ষা করেছিলেন, কিন্তু তাদের মধ্যে যেই সকল কর্মকর্তা শেখ হাসিনার অধীনে কাজ করে আমাদের অসংখ্য ভাইকে খুন করেছে, গুম করেছে, সেনাবাহিনী প্রধান তাদেরকে গুম এবং খুনের মামলা থেকে বের করার জন্য প্রতিনিয়ত এম্বাসি থেকে প্রত্যেকটা জায়গায় ধর্ণা দিতে চাচ্ছে। আমরা সেনাবাহিনীর সিনিয়র সেই কম্প্রোমাইজিং যারা রয়েছেন তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, সৈনিক ভাইয়েরা, যদি আপনাদের ভবিষ্যতে এই ধরনের কোন নির্দেশনা আসে, আপনারা গণ অভ্যুত্থানে যেভাবে নির্দেশনা অমান্য করেছিলেন, অবৈধ নির্দেশনা, ভবিষ্যতে জনগণের আপনারা পক্ষে থাকবেন। আপনাদের রুটি রুজির প্রশ্নে, আপনাদের অধিকারের প্রশ্নে ইনশাল্লাহ আপনাদের সাথে অতীতেও আমরা ছিলাম, ভবিষ্যতে ছিলাম। কিন্তু যারা গুম করেছে, খুন করেছে, আইসিটি ট্রাইব্যুনাল থেকে একটা লোক নিস্তার পাবো না। প্রত্যেকের আমরা বিচার নিশ্চিত করে বাংলার মাটিতে ছাড়বো ইনশাআল্লাহ। গত 15 বছর বিএনপি বাংলাদেশে একটা বিরোধী দল হিসাবে, জাতীয় পার্টি ছিল গৃহপালিত বিরোধী দল সংসদের মধ্যে, আর সেমি গৃহপালিত একটা দল ছিল বিএনপি। তারা রাজপথে ব্যর্থতার পরিচয় দিয়েছে, সেই ব্যর্থতার কারণে আমাদের 2000 ভাইকে আমরা শহীদ হতে দেখেছি। বিএনপিকে হুঁশে ফিরতে আসতে আমরা আহ্বান জানাচ্ছি, ভারতের পক্ষে যাবেন না। বর্তমানে জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি, আর্মির কতিপয় কর্মকর্তা বিভিন্ন এম্বাসির চোখ সাজে এবং ইন্ডিয়ান এম্বাসি এক অক্ষ শক্তিতে তারা অবস্থান করছে। তারা যতই শক্তিশালী হোক না কেন, বাংলাদেশের 18 কোটি মানুষ, আপনারা আমাদের সাথে যতই কলা দেখানোর চেষ্টা করুন না কেন, আমরা কখনো ভারতের কোলে যাব না, যাব না, যাব না। আমাদের রক্তবিন্দু থাকতে আমরা এই ভারতের যে ফেসিবাদী ব্যবস্থা রয়েছে সেটার বিরুদ্ধে লড়ে গিয়েছি। প্রয়োজনে আবার মাঠে নামবো, রক্ত দিব। বাংলাদেশের মানুষের অধিকারের প্রশ্নে আমরা কোনো ছাড় দেব না। আজকে এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমাদের পক্ষ থেকে আপনারা যারা সাংবাদিক বৃন্দ উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই বক্তব্য, সমাপনী বক্তব্য জনাব সারজিস আলম শেষ করবেন। তার বক্তব্যের মধ্য দিয়েই আমরা আমাদের যে প্রতিবাদ এবং বিক্ষোভ কর্মসূচি শেষ করব। এখন আমি আহ্বান জানাচ্ছি জনাব সারজিস আলমকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
সংগ্রামী সহযোদ্ধারা, 2024-এর ছাত্র জনতার অভ্যুত্থানের আমাদের সবচেয়ে বড় শক্তি ছিল আমাদের বোনেরা। আমাদের বোনেরা যখন রাজপথের সামনে সারিতে দাঁড়িয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সকল শক্তিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছিল, যখন আমাদের বোনেরা রক্ত দিয়ে জীবন দিয়ে খুনি হাসিনার মতো স্বৈরাচারের পতন ঘটিয়েছিল, তখন সেই আওয়ামী লীগ এই দেশ ছাড়া হয়ে দেশের বাইরে তাদের কিছু পতিত দোসর, তাদের কিছু পাঁচাটা তেলবাজ আমাদের বোনদেরকে আক্রমণ করা শুরু করেছে। কারণ তারা জানে আমাদের বোনেরা যদি তাদের বিরুদ্ধে দাঁড়ায়, আমাদের বোনেরা যদি তাদের কণ্ঠস্বর সোচ্চার রাখে, তাহলে এই বাংলাদেশে ওই খুনিদের আর কোনো জায়গা হবে না। এই স্বৈরাচারের দোসররা, যাদের ন্যূনতম অনুশোচনা নেই, ন্যূনতম বিবেকবোধ নেই, যাদের মস্তিষ্কের বিকৃতি ঘটেছে, যারা টাকার কাছে, যারা তোষামোদির কাছে, ক্ষমতার কাছে যুগের পর যুগ ধরে নিজেদের বিবেকবোধের বিক্রি করে দিয়ে এসেছে, তারা এখন আমাদের মা বোনদের এমন নগ্ন ভাষায় কথা বলে যেটা আমরা মুখে উচ্চারণ করতে পারি না। ওই স্বৈরাচারের দোসরদের, পাঁচাটা তেলবাজদের আমরা বলতে চাই।